হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। bangladeshjonogon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের চ্যানেল লাইক শেয়ার করে দিন যেন নতুন নতুন পরবর্তী ভিডিওগুলি পেতে পারেন। তো আমরা আজকে এখানে কথা বলবো যারা শ্রমজীবী মানুষ মাটি কাটে তাদের সাথে কথা বলবো। একটু সামনে আনো, এদিকে আসেন। আমরা প্রতিদিন আসলে পাঁচজনকে help করার চেষ্টা করি, তো আজকে এদের মধ্যে সবাইকে তো সম্ভব না, আমার যতটুকু সামর্থ্য আছে সামর্থ্যের মধ্যে দিয়ে পাঁচজনকে আমরা help করার চেষ্টা করব। তো আমরা ওনার সাথে একটু কথা বলবো। আপনার নাম কি?
মানে সাদেক।
কি নাম?
সাদেক।
সাদেক আলী।
যে
আপনার গ্রাম কোন জায়গায়?
গ্রাম হইল তাজপুর।
তাজপুর। এখানে কি করেন?
এখানে কাজ করে, মাটির কাজ করে, মাটির কাজ করে।
কি কাজ করেন? মাটির কাজ করেন।
জি,
আর কি করেন?
আর কোনো কাজ করে না।
সকালে কটা থেকে শুরু করেন মাটির কাজ?
সকালে আপনার যে আটটাতে যাই, মানে পাঁচটার সময় গিয়ে আস্তে আস্তে।
সকাল পাঁচটার সময় শেষ হয়ে যায়। এখন তো পাঁচটা বাজে না,
জি, আজকে তো আসলে বলেছে।
আসর আজান বলেছে।
জি,
আপনার পরিবারের সদস্য কয়জন?
আমরা পাঁচজন।
পাঁচজন সদস্য আছেন।
জি, আমার বাপ আছেন, আম্মা আছেন, ফ্যামিলি আছে, ফ্যামিলি আছেন, বাচ্চা বাচ্চা আছে।
কে কে আছে আপনার পরিবারে? তারপরে তারপর আর কে? ফ্যামিলিতে সদস্য কয়জন আছে?
তো পাঁচজন।
ও আচ্ছা, আপনার সন্তান নাই?
সন্তান আছে, এক ছেলে এক মেয়ে।
কয়জন? এক ছেলে এক মেয়ে। এই পাঁচশো টাকা দিয়ে চলে?
বলেন আপনার।
আচ্ছা, এখন বর্তমানে একটা সমাজে কত টাকার বাজার লাগে বলেন তো?
পাঁচশো পাঁচ চার পাঁচশো টাকা বাজার লাগে যায়।
দৈনিক একবার সর্বনিম্ন চার পাঁচশো টাকা, মানে পনেরো হাজার পনেরো হাজার টাকার নিচে সংসার চলে না মাসে সর্বনিম্ন।
ও চাউলটা লাগে চার পাঁচশো লাগে যায়। জি না।
তা খুব কষ্ট চলতেছেন। তারপর অন্য কোনো কাজে লাগলে তখন কিভাবে চলেন?
না, অন্য কোনো কাজ করে আমি কাজ করি।
কাজ না পাইলে তো কষ্ট করে চলা লাগে, কষ্ট করে চলা লাগে।
কাজ না পেলে কষ্ট করে চলা লাগে। আচ্ছা ঠিক আছে, তা আমরা আমাদের পক্ষ থেকে পাঁচজনকে উপকার করে থাকি, তার মধ্যে আমরা কিন্তু একটা প্রশ্ন করবো, আপনাকে বলতে হবে। আচ্ছা, এক বছর কয়দিন?
মানে বারো মাসে এক বছর।
বারো মাসে এক বছর।
জি, বানায় ফরমিয়া
আপনার বাবার নাম কি? আপনার দাদার নাম?
দাদা আমি সঠিক কথা না।
দাদার নাম কইতে পারেন না?
জি না,
তাদের নাম কইতে
আচ্ছা, এই যে বারো মাসে এক বছর, এটা শিখছেন কোথা থেকে?
যে আমি তো আপনার যেটা পড়ছি কম বেশ, স্কুলে তো গেছি সামান্য।
হ্যাঁ, স্কুলে গেছিলেন?
যে মানে ফাইভ পর্যন্ত পড়ছি।
কোন ক্লাস পর্যন্ত পড়ছেন? ক্লাস ফাইভ পর্যন্ত পড়ছেন।
যে
আচ্ছা, আমরা যদি আমরা সাহায্য করি আপনার কেমন লাগবে?
ভালো লাগবে।
ভালো লাগবে?
যে
আচ্ছা ঠিক আছে, তো আমরা দেখি আপনার এখানে পাঁচটা কার্ড আছে, আপনি এখান থেকে যে কোনো একটা কার্ড নিতে হবে। দেখেন তো কোনটা নেওয়া যায়। মোটাটা দিকে বড়টা দিকে নিচ্ছে। আচ্ছা, এটা আপনার কাছে রাখেন, এটা আপনি বাড়িতে যেয়ে আপনি দেখাবেন, এটা আপনার কাছে রেখে দেন। আচ্ছা ঠিক আছে, তা আমরা আরেকজনকে নিব। আহ আপনার নাম কি?
আমার নাম বিরামুদ্দিন,
বিরামুদ্দিন। কোন জায়গায় বাড়ি? সামনে দোয়ারা থানা।
বাড়ি দোরা থানা,
দোয়ারা থানা কোন জায়গায়?
দোরা থানা শরীফপুর পড়ছে।
এটা কোন জেলায় পড়ছে?
হ্যাঁ, সুনামগঞ্জ জেলা।
সুনামগঞ্জ জেলা। জেলা জেলা।
শুনো, আপনি এখানে কি কাজ করেন?
মাটি কাজ করি।
মাটির কাজ করেন। মাটির কি কাজ করেন?
মাটির তো ওরা ওতে মাটি কাটি গাছ শোভা করি, যেটা দিন যেটা পাই।
আচ্ছা, আমরা এখান থেকে একটা নেওয়ার জন্য বলবো, আপনি কোনটা নেবেন বল নেন তো। এটা নিছেন, খুশি হয়েছেন?
ইয়ে
আচ্ছা, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য বলেন, বলেন যে লাইক শেয়ার করে দিন চ্যানেলটা, বলে দেন।
লাইসেন্স করে দেন, লাইসেন্স জেনারেল লাইসেন্স করে দেন।
কি করতো? Like share.
Licence
আচ্ছা ঠিক আছে। আপনার নাম কি ভাই?
মোহাম্মদ সোহাগ।
সোহাগ। এদিকে ক্যামেরাটা। আপনি কি বিক্রি করেন?
কুলপি আইসক্রিম।
এই আইসক্রিম আপনার কত টাকা পান?
হুম দিন প্রায় সাতশো আটশো টাকা।
সাতশো আটশো টাকা পান। আচ্ছা, আপনাকে যতটা প্রশ্ন করবো অতটা প্রশ্নের জন্য দশ টাকা করে দিব। আপনি গণবেন কত টাকা করে প্রশ্ন দিই, আপনার গণেন তো কতটা প্রশ্ন ওনারা করি। বলেন তো এক মাসে কত কতদিন? এক মাস তিরিশ দিনে।
তিরিশ দিনে এক মাস।
আর ফেব্রুয়ারি আসলে
ফেব্রুয়ারি মাসে উনত্রিশ আঠাইশ দিনে।
আঠাইশ দিনে। কয়টা কটা কটা প্রশ্ন করছি? দুইটা প্রশ্ন করছি। আপনার বাবার নাম কি?
মোহাম্মদ আব্দুল লতিফ।
কয়টা প্রশ্ন করছি?
তিনটা।
আপনার দাদার নাম?
আমার দাদার নাম মোহাম্মদ হচ্ছে আহমেদ আলী শেখ।
হামেদ আলী। দাদা বাবার নাম?
বাবার নাম হচ্ছে লতিফ।
ওরে বাবা, তো ভালো মুখস্থ রাখছে, হাততালি দেন সবাই একটা। তারপরে আপনার মার নাম কি?
মার নাম হচ্ছে মুসাম্মদ পরজা খাতুন।
আপনার দাদির নাম?
দাদুর নাম পাঞ্জা খাতুন।
আপনার নানির নাম?
নানির নাম রঙিলা খাতুন।
রঙ্গিলা খাতুন। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে একটা।
কয়টা হয়েছে প্রশ্ন?
নয়টা স্যার।
নয়টা হয়ে গেছে। আপনার ভাই কয়জন?
ভাই আমি একাই।
আপনি একাই। আচ্ছা, আপনি যে রুজি করেন এটা দিয়ে কতদিন চলে?
একদিন চলে।
একদিন কিংবা দুই দিন।
দুই দিন। আপনি কি ভাড়া থাকেন?
হ্যাঁ, ভাড়া থাকে।
কোন জায়গায় ভাড়া থাকেন?
ওপার।
ওপার ভাড়া থাকেন। আমাদের চ্যানেলের উদ্দেশ্যে কিছু বলবেন নাকি? আমরা যে প্রতিদিন পাঁচজনকে help করি, আমরা তো ছোট্ট করে যতটুকু সামর্থ্য আছে এর ভিতরে help করার চেষ্টা করি। আমরা তো কুড়ি টাকা দিতে পারি না, যা দেই মানুষের অর্থ দিই, অন্য কিছু দেই না।
হুম জি
কারণ এই টাকাটা দিয়ে দেন অনেকের ওষুধ টষুধ কিনে অনেকের খরচ আছে পারিবারিক সংসারে। কি মনে করেন, ভালো হয়েছে না কাজটা?
জি স্যার, জি স্যার।
ঠিক।
আচ্ছা, আপনার কাছে কেমন লাগে এটা?
আলহামদুলিল্লাহ ভালো।
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দুজনে বলে দেন,
এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর ভালো লাগলে শেয়ার করে দেন।
ভালো শেয়ার করে দিন। Thank you. সবাই একটা হাততালি দেন। কয় টাকা হয়েছে আপনার?
বলতে পারলাম না।
বলতে পারবেন না? আচ্ছা, আমরা দিয়ে কত টাকা দেওয়া যায় ধরেন তো, মানে গইনা নেন, কত টাকা নেবেন গনেন।
না
ধরেন একটা, ধরেন এক, এটা কত?
দুই তিন
দুই, এটা কত? তিন, এটা কত?
চার পাঁচ ছয় সাত।
এটা কত? এটা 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 হাততালি দেন সবাই।
এটা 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 খুশি হয়েছেন?
আট, নয়, দশ,
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, নতুন টাকাগুলো কারে দিবেন? বাচ্চারে দিবেন। কারে দিবেন?
বাচ্চাদের।
এই টাকাগুলো কারে দিবেন?
আমার পোলারে দেবো, পোলারে দেবো।
হ্যাঁ, ঈদের দিন দিবেন? ঈদের আগে আমরা আবার দিব, আপনি এদিকে আসেন, আমরা আবার চেষ্টা করবো দেওয়ার জন্য। আচ্ছা, আপনার পরিবারের সদস্য সংখ্যা কয়জন?
স্যার আমরা ছয়জন।
ছয়জন।
জি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে চারজন আর আমরা বেটা বেটি দুজন।
বেড়াবেড়ি দুইজন। আচ্ছা, আমরা যে এরকম উদ্যোগ নিয়েছি ছোট্টখাটো ছোট্ট ছোট্ট করে মানুষের সাহায্য করার চেষ্টা করি, এটা আপনাকে কেমন লাগে?
স্যার আমার ভালো লাগে।
খুব ভালো লাগে। আচ্ছা, এরকম সাহায্য করতাম, এটা কি আপনারা চান?
জি হ্যাঁ স্যার।
এটা কি জনগণকে কি বলবেন যে এরকম যেন উদ্যোগ নিতে পারি আরো video দেখার জন্য, তারা যেন ভিডিওগুলো দেখে এবং সাবস্ক্রাইব করে দেয় আমাদের চ্যানেলটা, ঠিক আছে?
জি। সাবস্ক্রাইব করার জন্য আপনার চ্যানেলটা।
আচ্ছা ঠিক আছে। তো আপনি এখানে কোন জায়গায় থাকেন?
স্যার আমি থাকি খাসা বাজার সুবানীঘাট।
সুবানীঘাট থাকেন। নাকি আপনার পরিবার সহ থাকেন নাকি শুধু মা বাবা সহ ছাড়া?
জি। জি না স্যার, পরিবার সহ।
মা বাবা সহ?
জি জি, মা বাবা নাই স্যার।
মা বাবা নাই, আপনি একা থাকেন?
জি না, একা নাই, আমরা ছয়জন থাকি।
আপনার ছয়জন থাকেন। আর পরিবার কোথায় থাকে?
পরিবার আমার বাসায় থাকে।
বাসায় থাকে। কয়জন বললেন পরিবার সদস্য সংখ্যা?
ছয়জন।
পরিবারের সদস্য সংখ্যা ছয় জন।
জি।
তা পরিবারের সদস্য সংখ্যা বিবেচনা করে ওনারে কি কয় টাকা দেওয়া যায়?
কত টাকা দেওয়া যায়?
ষাট টাকা দেওয়া যায় নাকি?
জি। আপনি।
আচ্ছা, তারপর আমরা এখান থেকে আপনাকে সামান্য কয় টাকা দিচ্ছি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। আপনার একদিনের রুজি কত?
জি, ছয়শো টাকা পাই।
ছয়শো টাকা। আমরা ছোট্ট করে আপনার একটা উপকার করলাম, ঠিক আছে?
ইনশাল্লাহ।
এটা দিয়ে মন চায় এটা ভালো মন্দ ছোট্ট করেও কিনে খাইয়েন।
ইনশাল্লাহ। জি জি
আমরা যেন বড় বড় চ্যানেল যদি বড় হয় তাহলে আমরা বড় ধরনের ডোনেট করব, ঠিক আছে?
জি আচ্ছা। জি আচ্ছা।
তা আমাদের সবাই ওনার জন্য একটা হাততালি দেন, করে তালি দেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আমরা আসলে যতটুকু পারছি চেষ্টা করছি সবাইকে সাহায্য সহযোগিতা করার জন্য। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এরকম ভালো ভালো video পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং লাইক শেয়ার করে দিন আমাদের চ্যানেলটাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।